স আসসালামু আলাইকুম ইন দিস ভিডিও আই নিউজ অ্যাবাউট বাংলাদেশ পাকিস্তান ফর দ্য ফার্স্ট টাইম স্বাধীনতার পর এই প্রথম আ কার্গোশিপ ফ্রম পাকিস্তান অ্যারাইভ ইন বাংলাদেশ পাকিস্তানের পণ্যবাহী জাহাজ বিড়ল বাংলাদেশে ওয়ান মান্থডে সোমবার দ্য পানামা ফ্ল্যাগশিপ অ্যাংকড অ্যাট চট্টগ্রাম পোর্ট চট্টগ্রাম বন্দরে নোংর করে পানামা পতাকাবাহী জাহাজটি ইন দিস ইনসিডেন্ট এই ঘটনায় আড্রিকলি কানেকশন বাই সি ওয়াজ এস্টাব্লিশ ফর দ্য ফার্স্ট টাইম বিটুইন দ্য টু কান্ট্রিস দুই দেশের মধ্যে নৌপথে সরাসরি যোগাযোগ স্থাপন হলো দ্য পাকিস্তান হাই কমিশন ইন ঢাকা সেইট দিস ইন স্টেটমেন্ট এক বিবৃতিতে এমনটি জানিয়েছে ঢাকার পাকিস্তান হাই কমিশন দ্য স্টেটমেন্ট অলসো মেনশন দ্যাট সাজ কানেকটিভিটি বাই সি হাইলাইটেড দ্য গ্রোয়িং ডিম্যান্ড ফর ডিরেক্ট ট্রেড বিটুইন টু বিটুইন টু কান্ট্রি নৌপথে এ ধরনের সংযোগ দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যে কর্মবন্ধমান চাহিদা তুলে ধরছে বলে উল্লেখ করা হয়েছে দ্য পানামা ফোর উয়াং জিয়াং ফাজান অ্যাংখর অ্যাট চট্টগ্রাম পোর্ট বাই করাচি মাল্টি পোর্ট ফ্রম ডুবাই ডুবাই থেকে একাধিক বন্দর হয়ে করাচি হয়ে করাচি হয়ে চট্টগ্রাম বন্দরে নোংর করে পানামা পতাকাবাহী জাহাজটি দ্য পোর্ট অথরাইজ দ্য শিপ হ্যাড থ্রি হান্ড্রেড সেভেন্টি সিঙ্গেল কন্টেনার্স অফ গুডস বন্দর কর্তৃপক্ষ জানিয়েছিল তিনশো সত্তরটি একক কন্টেনার পণ্যবাহী ছিল জাহাজটির ভিতরে সো দোজ হু ওয়াচিং মাই টু ডেস ভিডিও i would like to thanks to all it's it's good news for my country's people but india against this news but why tell me in the comments everyone please see you later another video